দর্শক, আমরা দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার উৎপত্তি হয়েছে যেই নদী থেকে, যেই নদীর ঝিনুক কুড়ানোর কারণে ঝিনুকদাহ থেকে ঝিনাইদহ জেলার উৎপত্তি হয়েছে, সেই নদীতে আমরা আজ দাঁড়িয়ে রয়েছি। এই নদীটি হচ্ছে ঝিনাইদহ জেলার প্রাণ, ঝিনাইদহ জেলার মূল উৎস, আর এই নদীটির নাম হচ্ছে নবগঙ্গা নদী। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নবগঙ্গা নদীর ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি। চারপাশে যত দূর চোখ যায় সবুজ আর সবুজ, আর এই সবুজের মাঝে গরু ছাগল খেয়ে বেড়াচ্ছে। দর্শক, এই যে ঝিনাইদহ জেলার নবগঙ্গা নদী মাঝে আমি দাঁড়িয়ে আছি, এই নবগঙ্গা নদীতে এক সময় ঠিক এই জায়গায় প্রচুর পরিমাণে স্রোত ছিল, পানি পানিতে টলমল করতো সব সময়, আর সেই জায়গা আর শুকনো। আপনারা দেখতে পাচ্ছেন নবগঙ্গার নদীর যত দূর এই যে এই ধারাটি গেছে, প্রত্যেকটা জায়গায় প্রায় একই অবস্থা, কোথাও জল নেই, কোথাও একটু পানি নেই, শুধু মাঝে মাঝে কিছু কিছু জায়গায় মানুষের চাষবাস করছে, ধান লাগাচ্ছে। প্রিয় দর্শক, ঝিনাইদহবাসীর একটাই দাবি, এই এলাকার লোকের একটাই দাবি, এই নদীকে আবার উজ্জীবিত করতে হবে। এই নদী যারা দখল করে খাচ্ছে, এই নদীর জায়গা যারা ভক্ষণ করছে তাদেরকে সরাইতে হবে, নদী আবার খনন করে আবার নদীর আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসতে হবে। তবেই আবার ঝিনাইদহ শহর ভালো পরিবেশ সৃষ্টি হবে। ঝিনাইদহ জেলার যে মূল মাতৃভূমির যে মূল উৎস, যেই নদী নবগঙ্গা নদী আবার উজ্জীবিত হবে। সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহ জেলার এই নবগঙ্গা নদী নদীটি একটু পরিদর্শন করার জন্য। আপনারা যতই হাঁটবেন এই নদীর মাঝ থেকে আপনার বরাবর কয়েকশো কিলোমিটার গেলেও কিন্তু এই একই অবস্থা দেখতে পারবেন। জায়গায় জায়গায় গর্ত করে অল্প কিছু হয়তো পানি পাইতে পারেন, কিন্তু পুরো নদীর সীমানায় কিন্তু আজ বন্ধ হয়ে গেছে। দর্শক, আমরা এই নবগঙ্গা নদী সম্পর্কে একটু জানবো। এই এলাকার যারা বাসিন্দা আছে, যারা অনেক মুরব্বী আছে, যারা এই নবগঙ্গা নদীর জোয়ার দেখেছে, ভাটা দেখেছে, তেমন কিছু মানুষের সাথে কথা বলবো। এই নদীর পাড়েই আমার পাশেই দুজন কাকা আছেন, তারা বস তেনারা বসে রয়েছেন নদীর মাঝখানে, তাদের সাথে একটু কথা বলবো। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে বলেন।
আমরা দেখেছি এই নদীতেই হ্যাঁ বড় বড় লোক আসতো, এসে তার ব্যবসা বাণিজ্য করতো, করার পরে চলে যেত।
এই নদীর জলেই শিশু কিশোররা সাঁতার কাটতো, খেলা করতো, কিন্তু এখনো খেলা করছে। কি খেলা করছে সেই সকল বিষয় একটু আপনাদেরকে দেখাবো। ছোট ছোট বাচ্চারা কিন্তু খেলা করছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বাচ্চারা রয়েছে। বাবা, তোমার তোমার নাম কি?
বিথি।
বিথি, তুমি কি করছো এখানে?
আম খাচ্ছি।
আম খাচ্ছো? আম বড় হয়েছে?
হ্যাঁ।
এখানে তোমরা খেলা করো নদীর ভিতরে?
হ্যাঁ।
এখানে পানি কেমন হতো?
পানি এরকম সবুজ সবুজ।
আচ্ছা আচ্ছা, এখানে এই পানিতে গোসল করেছো?
হ্যাঁ।
এখন আর পানি হয় না? ও, এই জন্যই মাঠে খেলা করছো।
হুম।
দর্শক, আপনারা শুনছেন আসলে তারা এই যে চারজন বসে আছে, বসে আম আম ছোট ছোট গুটি আম হয়েছে, সে আমটা ছুলে কিন্তু তারা লবণ দিয়ে খাচ্ছে। ছোটবেলায় অনেকেই কিন্তু খেয়েছেন এইভাবে। আর তারা কিন্তু এই নদীর মাঝখানে বসে বসে সবসময় খেলা করে। আর যখন পানি ছিল বা পানি থাকে তখন কিন্তু এই নদীতেই তারা গোসল করে, সাঁতার কাটে, খুব আনন্দ করে। প্রিয় দর্শক, নবগঙ্গা নদীকে বাঁচাইতে হবে। এই ঝিনাইদহ জেলাকে বাঁচাইতে হলে নবগঙ্গা নদীর গুরুত্ব অপরিসীম।
নবগঙ্গায় সব সময় পানি জল থাকে, তে এই হলেই খরায় আর এই ভরাট নদী ভরাট হয়ে যাতে হলেই জল আর থাকে না, শুকায় যায়। আর জল না থাকাতে আমরা স্নান করতেও পারি নে, রান্না বাড়াও করতে পারি নে, কাপড় চোপড় কাচতে পারি নে। এই এই এর জন্যেই এখন খুব অসুবিধের মধ্যে পড়ে আছি।
আগে আমাদের এই নদীটা মনে করেন যে অল টাইম পানিতে ভরপুর থাকতো, কিন্তু যে বিগত দুই বছর যাবৎ নদীটা পানি থাকে না। নবগঙ্গা নদীটা আমরা আবার চাই যে আবার নদীটা ভরাট হোক। এটা সরকারের একটা উদ্যোগ নেওয়া উচিত আমার নদীটা ভরাট করার জন্য। নদীটা যদি আবার যখন খনন করা হয় তাহলে নদীটা আবার ভরাট হবে আমাদের নদীটা। এই বিভিন্ন উদ্যোগ নিলে নদীটা ভরাট হতো আমাদের। এই যে নদীর চারিদিকে লোকজন দখল করে বাড়ি ঘর দোর এবং দেখেন বিভিন্ন ধরনের ভাটা জমি জায়গা ধান চাষ করছে। আমরা চাই এই দখলদারদের উঠিয়ে দিয়ে আবার নদীটা খনন করা হোক এবং নতুন করে পানি ছাড়া হোক নদীটাতে।
প্রিয় দর্শক, সবাই আমাদের সাথে থাকবেন, এপি বাংলা নিউজের সাথে থাকবেন। ঝিনাইদহ নবগঙ্গা নদীর বর্তমান পরিস্থিতি কি আপনারা দেখতে পাচ্ছেন। এই পরিস্থিতির থেকে সবাই চাই এর একটা সুষ্ঠু সমাধান প্রয়োজন।